বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী, পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি গুণ ভাগ পর্যায়ক্রমে দেখাইতেছি, তোমরা আশা করি ভিডিওগুলো দেখতেছো এবং ভিডিওগুলো দেখলে অবশ্যই তোমরা উপকৃত হবা। আমি তোমাদের একটা বিষয় আলোচনা করতে চাই বন্ধুরা। আমি দীর্ঘ প্রায় 18 থেকে 20 বছর ধরে পোলাপান পড়াই, মানে তোমাদের মতন যারা শিক্ষার্থী আছেন তাদের পড়াই। আমি পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত পোলাপান পড়াই। তোমরা অনেকে ঢাকা আজিমপুরের নাম শুনছো। ঢাকা আজিমপুরে আমার একটা কোচিং সেন্টার ছিল ছাপড়া মসজিদের পাশে। আমি সেখানে দীর্ঘদিন পর্যন্ত কোচিং করাইছি। এরপর আমি একটা অ্যাক্সিডেন্টের কারণে আসলে আমার শারীরিক সমস্যা হয়েছে, এই কারণে মূলত আমি গ্রামের বাড়ি চলে আসছি। এখানে এসেও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি এখানেও অনেক পোলাপান পড়াইতেছি। তো ভাবলাম যে আমি ঢাকা যখন পড়াইছি তখন অনেক ভালো ভালো স্কুলের পোলাপান আমি পড়াইছি। তোমরা তো জানো যে ছাপড়া মসজিদের পাশে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ আছে, ওই স্কুল অ্যান্ড কলেজে পোলাপান পড়াইছি, আজিমপুর গার্লসের পোলাপান পড়াইছি, উদয়নের পোলাপান পড়াইছি, নূর মোহাম্মদ রাইফেলস স্কুলে পোলাপান পড়াইছি। এছাড়া রহমতুল্লাহ স্কুল আছে, রহমতুল্লাহ গার্লস আছে, রহমতুল্লাহ বয়েজ আছে, ওয়েস্টার্ন স্কুল আছে, লালবাগ মডেল স্কুল আছে। এইসব মিলিয়ে দিলে আমি অনেকগুলো স্কুলে পোলাপান পড়াইছি। তো তোমরা যদি আমার এই চ্যানেলগুলা যে টপিকগুলো নিয়ে আলোচনা করা হয় এই টপিকগুলো যদি নিয়মিত দেখো, তা আশা করি তোমরা এর থেকে অনেক উপকৃত হবা। তো চলো আজকে আসলে একটু বেশি কথা বলে ফেললাম। আমরা আজকে ভাগ অঙ্ক করুম। মূলত 9 নম্বর অঙ্ক থেকে আমাদের ভাগ শুরু। এর আগে কিন্তু আমরা দেখো 8 পর্যন্ত ভাগ দেখাইছিলাম। এখন ভাগগুলো আসলে করলে তো একসাথে সব করে দেওয়া যায়, কিন্তু আসলে আমি চাচ্ছি যে তোমরা যাতে একটু সহজে বোঝো। একবার যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, এরপরে কিন্তু আসলে আমাদের এত ছোট ছোট টিউটোরিয়াল হবে না। পরবর্তী অঙ্কগুলায় অধ্যায় অঙ্কগুলো, মেইন অঙ্কগুলো কিন্তু আমাদের রয়ে গেছে। আমরা জাস্ট এখানে তুমি ভাগার গুণ যদি না বোঝো তাহলে কিন্তু সামনের অঙ্কগুলো পারবা না। এই কারণে মূলত তোমাকে ভাগ অঙ্কের উপরে এত আসলে আমি সময় দিতেছি। তো চলো আমরা আজকে 9 নম্বর থেকে অঙ্ক শুরু করুম। তোমরা অবশ্যই অঙ্কগুলো একটু মনোযোগ দিয়ে করবা বন্ধুরা, মনোযোগ দিয়ে। মনোযোগ ছাড়া কোনো কাজে কিন্তু সফল হওয়া যায় না, এটা মনে রাখবা। এনে দেখো 54,223, এখানে একটা অঙ্ক আছে কত, 223, সরি 54,223, এটা একটা অঙ্ক আছে, আমি লেখলাম। এরপরে দেখো ভাগ করতে হবে কত দেয়া, 607। এই 607 এখানে হলো ভাজক, আর 54,223 হচ্ছে কি ভাজ্য। তাহলে এখানে দেখো তো 607 তাহলে যদি আমি কত আছে দেখো তো 607 কি 5-এর ভিতর যাইব? যাইব না। তাই আরেকটা সংখ্যা রইল কত 54, 54 ভিতর যাইব? যাবে না। আর একটা সংখ্যা যদি রই 542 হয়, যাবে? যাবে না, কারণ 607 থেকে 542 ছোট। তাহলে আমরা কি করতে পারি, আর একটা সংখ্যা নিলে কত 5222, তার মানে 422। তাহলে অবশ্যই 607 থেকে এটা বড়। এখন আমরা দেখুন যে এটা আমি একবারে 9 বার দিয়ে দিই, তোমাদের একটু বড় করে দেখাইতেছি। দেখো 9 বার দিলে কত হয় দেখো, 7 নং 63, 3 হাতে থাকে 6, 9-এর সাথে 0 গুণ দিলে 0 হয়, শূন্যের সাথে হাতে যোগ করলে 6 হবে, শূন্যের সাথে 6 যোগ করলে 6 হবে, আর 6 নং কত 54। এখানে কত আসে দেখো 5463, আমার অঙ্কে আছে কত 5422। তাহলে এখানে কিন্তু 9 বার দিলে বেশি হয়ে যায়, তা 9 বার কি আমি দিতে পারুম? পারুম না। তাহলে আমি 8 বার দিই, 7 আর 56 6, হাতে থাকে কত 5, 8 দিয়া শূন্য গুণ দিলে 0 হয়, শূন্যের সাথে যদি হাতের 5 যোগ করো তাহলে 5-এর 5 নামবো, আর 6টা কত 48, তার মানে এখানে 8 বার যাবে। তাহলে দেও 8 বার, 8 বার দিলে কত আসে 4856 আসে। বিয়োগ করো তো 6 আছে 12.6 এলে হাতে থাকে কত 1, 5 আর 1 6, আবার 6 আছে 12.6 এলে হাতে থাকে কত 1, 8 আর 1 9, 9 আছে 14.5 হইলে হাতে থাকে কত 1, 4 আর 1 5, 5 5 মিলে গেলে 0। তাহলে 566 ভিতর কি 607 যাইব? যাইব না। তাহলে এখানে কিন্তু একটা সংখ্যা রয়ে গেছে 3, এই 3-এর আমরা এখানে কাইটে আনলাম। দেখো এখন হয়েছে কত 5663। মেবি এখন তুমি এটারে 9 বার দিতে পারো, 9 বার দিলে যাবে এটার ভিতর। দেখো 10 বার দিলে বেশি হয়ে যাবে, 9 বার দাও তুমি, 7 নং 63 এখানে আমি লেখা দিলাম, আর হলো 6 নং কত 54, তাহলে এখানে কত হয় দেখো 5463, আর এখানে আছে 5663, তার মানে যাবে 9 বার যাবে। তাহলে এখানে তুমি লেখো 9। তোমরা এভাবে গুণ কইরা কইরা দেখবা যে কতবার যায় আসলে। তোমাদের এইটাই হলো মেইন, মানে এটা যদি তুমি ভালো কইরা বুঝতে পারো তাহলে দেখবা যে যত বড় ভাগ হোক তুমি মুহূর্তের ভিতরে পারবা। আমরা সামনে ভাগ করার আরো সুন্দর সুন্দর টেকনিক দেখাই। এখন যেহেতু তোমরা শুরু করছি, আমাদের আগে এগুলা বুঝতে হবে। তুমি বেসিক যদি না বোঝো তাহলে টেকনিক বুঝবা না। 3 3 মিলে গেলে 0, 6 6 মিলে গেলে 0, 4 আছে 6.2 এলে, তাহলে দেখো ভাগফল কত 89, আর ভাগশেষ কত 200। তাই এইভাবে লেখা দিবা যে সুতরাং ভাগফল 89, ভাগশেষ 200। আমি একটা দেখাই দিই, এইভাবে লিখবা যে ভাগফল কত 89, 89, আর ভাগশেষ কত 200। এইভাবে তোমরা কইরা দিবা ভাগ করার শেষে। এরপর দেখো 10 নম্বরে কি আছে, 10 নম্বর আছে হলো তোমার 34,068, 34,068 10 নম্বর, 34,068 ভাগ হচ্ছে কত 501, 501। তা দেখো তো 501 কি তিনের ভিতর যায়? যায় না। তা আরেকটা সংখ্যা লই, দুই সংখ্যায় 34, 501 কি 34-এর ভিতর যাবো? যাইব না। আরেকটা সংখ্যা বাড়াও তো 340 হয়েছে, 501 যাইব, 340-এর ভিতর যাবে না, কারণ 501-এর তো 340 ছোট, ছোট হইলে তো ভাগ করা যাবে না। তাহলে আরেকটা সংখ্যা নাও 6। এখন দেখো 3406 হয়েছে, তার মানে 501 থেকে বড়, তাহলে এখন যাবে। তো দেখি আমরা কয়বার যাই। 501 আমি গুণন যদি 7 দেই, 7 বার দেই, তাহলে 7 একে 7, 7 0 0, 5 7 কত 35। দেখো 3507 হয়ে যায়, এনে আছে কত 3406, তাহলে এটা তো বেশি হয়ে যায়। তাহলে কত আমি 7 বার দিতে পারব না, তাহলে নিশ্চয়ই আমাকে 6 বার দিতে হবে, 6 বার ট্রাই করতে হবে। দেখো 6 একে 6, 6 0 0, 5 6 কত 30, তার মানে 6 বার যাবে। তাহলে 6 বার দিলে কত হয় দেখো 3006 বিয়োগ করো, 6 6 মিলে গেলে 0 0, এখানে কত 4 বিয়োগ করলে থাকে। তো এখন দেখো তো 501 কি 400 ভিতর যাবো? তাই যাবে না। তাইলে এখানে একটা কাজ করো, 8 নামাইলাম, এখন কত হয়েছে 4000, কিন্তু তোমার 8 হয়েছে। এটা দেখো না 9 বার দিলে কিন্তু বেশি হয়ে যাব। আমি একটু 9 বার দিয়ে দেখাই তোমাদের। 9 বার দিলে কত 9 1 9, 9 0 0, 5 9 কত 45, তাহলে 4509 হয়ে যায়। তাই এনে তো আছে আমার 4008, তাহলে 9 বার যাবে না। এখন দেখো 8 বার যাবে, শিওর 8 বার যাবে। দেখো 8 বার দাও, 8 1 8, 5 8 কত 8 0 0, আর 5 8 কত 40। তাহলে দেখো 8 বার গেছে দেয়া, তাহলে কি 8 0 0 8, তাহলে বাকশেষ কত 0। এখন কি লিখবে, এইভাবে লিখবা যে ভাগফল 68, ভাগশেষ 0। আমি 10 নম্বর শেষ করলাম। 11 নম্বর কি আছে দেখো 91,500, একটু মুছা দিয়ে আমরা, খারাপ দেখা যায়। এরপরে আমরা 11 নম্বরে চলে আসলাম। 11 নম্বরে 91,000, 91,000, সরি 91,500, 91,500 ভাগ কত এখানে দেখো তো, ভাগ হচ্ছে 920। দেখো তো 920 কি 91 ভিতর যাইবো? যাইবো না। তাহলে 5 রইলে কত 915 হয়েছে, 920 কি 915 ভিতর যাইবো? তাও যাইবো না। তাহলে আর একটা শূন্য যদি নাও, এই যে এই পর্যন্ত যদি আমি 4 ঘর পর্যন্ত নিই তাহলে কত 9150 হয়। তাই 920 থেকে 9150 বড়। তাহলে দেখো কয়বার যায় আমরা একটু দেখি। 920, সেটা এত দূরে করলে তোমরা অনেকে দেখো না মনে হয় মেবি। আমি এখানে করি দেখো 920 গুণন হচ্ছে কত, আমি একবারে 9 বার দিয়ে চেক করুম। দেখো 9 0 0, 9 দুগুণি 18, 8 হাতে থাকে 1, 9 নং 81 আর 1 কত 82। 10 বার দিলে অনেক বেশি হয়ে যাব, তাহলে আমার দেখো 9 বারই যাইব, একবারে 9 বার যাইব, আমরা 9 বার দিয়া দিই। 9 0 0, 9 দুগুণি 18, 8 হাতে থাকে 1, 9 নং 81 আর 1 হচ্ছে 82। বিয়োগ করো, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 8 আছে 15.7 হইলে হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে 11.8 হইলে হাতে থাকে 1, 8 আর 1 9, 9 9 মিলে গেলে 0। তাহলে বাম পাশে কি শূন্যের কোনো দাম নাই। এখন দেখো এখানে কত আছে? এখানে আছে 8870। এখন 920 কি 870 ভিতর যাবে? যাবে না। তাহলে এই যে এখানে একটা শূন্য রয়ে গেছে, আমি যদি এই শূন্যটা এখানে নামায় দিই তাহলে এখন কত হচ্ছে দেখো 8700। একটু আগে কিন্তু আমরা 8280 কয়বার দিয়েছিলাম? 9 বার। এখানেও সেম একইভাবে আবার 9 বার যাব, 8700, সরি 9 বার দিলে তো 8280 হয়। তাহলে এখানে লেখো 8280, এটা বিয়োগ করো 0, 8 আছে 10.2 এলে হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে 7.4 এলে 8 8 মিলালে 0। তাহলে দেখো ভাগফল 99, ভাগশেষ কত 420। 11 নম্বর শেষ আমাদের। এরপর দেখো 12 নম্বর কি আছে? 70,000 ভাগ হচ্ছে 840। 12 নম্বর 70,000 ভাগ হচ্ছে 840। 840 কি 70-এর ভিতর যাইব? যাইব না। আটটা সংখ্যা লইলে 700 হয়েছে, 700 ভিতর যাবে? যাবে না। আটটা সংখ্যা যদি লই তাহলে কত? 7000 হয়েছে। তাহলে 840 থেকে 7000 বড়, তার মানে এখন যাবে। তাহলে দেখি আমরা 7000-এর ভিতর 840 কয়বার যায়? 840 আমি যদি 9 বার দেই, খেয়াল করো 9 0 0, 4 নং 36 6 থেকে 3, 8 নং 72 আর 3 কত? 75, 7560 হয়ে যায়। এখানে তো 7560, এখানে আছে 7000। তাহলে আমি একটা কাজ করতে পারি, 8বার ট্রাই করতে পারি। 8বার দিলেও মেবি বেশি হয়ে যাব, দেখো না। আচ্ছা 8বার দিয়ে দেখি, 8 0 0, 4 8 32 2 হাত থেকে 3, 8 8 64 3 67, সরি 8বারই যায়, এখানে বেশি হয় না। তাহলে 8বার দিলাম, তাহলে কত আসে? 8 0 0, 4 8 32 2 হাত থেকে 3, 8 8 64 3 67। 0 থেকে 0 বিয়োগ করলে 0, 2 আছে 10.8 হইলে, 2 আছে 10.8 হইলে হাতে থাকে 1, আর 7 আর 1 8, 8 আছে 10.2 হইলে হাতে থাকে 1, 6 1 7, সাথে সাথে মিলে হলে 0। এখানে দেখো 280 ভিতর কিন্তু 840 যায় না, 840 যায় না। তাহলে না গেলে এখানে আরেকটা শূন্য কিন্তু রয়ে গেছে, এই শূন্যটা যদি নামাই তাহলে দেখো তো এখন কত হয়েছে? 28 হয়েছে। তাই চারবার দিলে চারটা 32 হয়ে যায়, বেশি হয়ে যায়। তিনবার দাও তুমি, তিনবার, 3 0 0, 3 4 12 2 হাতে থাকে 1, 3 8 24 আর 1 কত 25।
তাহলে এখানে 0 2 আছে, 10.8 হইলে হাতে থাকে 1, 5 8 1 6, 6 8.2 হইলে তাহলে সুতরাং ভাগফল হলো 83, ভাগশেষ কত? 80, ভাগশেষ কত? 280। এটা হচ্ছে ছিল 12 নম্বর অঙ্ক। বন্ধুরা, আমরা এই অঙ্কগুলো আসলে আমাদের করা লাগে না, এগুলো শুধু চেক করতে হবে যে ঠিক আছে কিনা। তো এই ধরনের অঙ্ক আসলে পরীক্ষায় তেমন আসে না। আমরা এর দু একটা ভাগ তোমরা দেখলে দেখতে পারো। আমি একটু দেখি ভিডিওটা কত রয়েছে, যদি বেশি বড় হয়। আচ্ছা, আমি এটা দেখি, এই ভাগগুলা করে দিই এখানে আজকে। আমরা এই ভাগগুলা খুবই সহজ। দেখো একটা ভাগ আমি করতেছি এখানে, দেখো 3872, এক নম্বর করতেছি, দেখো 3872 ভাগ কত? 10। খুবই সহজ অঙ্ক। দেখো তো 10 কি 3-এর ভিতর যায়? যায় না। তাহলে 8 হইলে কত হয়েছে? 38 হয়েছে না? তাহলে 10 38-এর ভিতর যাবে কয়বার? 4 বার দিলে বেশি হয়ে যায়, 4 দশম 40 হয়ে যায়, তাহলে 3 বার যাব, 3 দশম কত? 30 হইব। বিয়োগ করলে কত থাকে? 8 থাকে। বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো অবশ্যই। 3 3 মিলে গেলে 0। তাহলে এখানে দেখো 10 কি 8-এর ভিতর যায়? যায় না। তাহলে 7 নামাইলাম কত? 87 হয়েছে। তাই 87 অর্থাৎ 9 বার দিলে 90 হয়ে যায়, তাহলে 8 বার যাবে, 8 দশম কত? 80। এগুলো খুবই সহজ অঙ্ক। এখানে 7 থাকে, 10 কি 7-এর ভিতর যায়? যায় না। তাহলে এখানে 2 নামাইলে কত? 72 হয়েছে। তাহলে 8 বার দিলে 8 দশম 80 হয়ে যায়, তাহলে 7 বার যাব, 7 দশম কত? 70। তাহলে বিয়োগ করলে কত থাকে? 2 থাকে। তার মানে ভাগফল হলো কত? 387, আর ভাগশেষ কত? 2। এটা ছিল 1 নম্বর অঙ্ক। এরপর দেখো 2 নম্বরে 5391 ভাগ হচ্ছে কত? 100। 5391 ভাগ কত? 100। দেখো তো 100 কি 5-এর ভিতর যাইবো? যাইবো না। আর একটা সংখ্যা রইলে 3 হয়। 100 কি 53 ভিতর যাইবো? যাইবো না। আর একটা সংখ্যা রইলে কত? 9 হয়, 539। এখন দেখো তো 100 539-এর ভিতর যাবে। 100 6 বার যদি দাও তো 600 হয়ে যায়, তা 6 বার কি যাইবো? যাইবে হলো 5 বার। 5 বার দিয়ে 5 দিয়ে 100 গুণ দিলে কত হয়? 500 হয়, 500 হয়। বিয়োগ করলে কত? 39 থাকে। এই 100 কি 39-এর ভিতর যাইবো? যাইবো না। তাহলে এই এক নামাইলে কত হয়েছে? 391 হয়েছে। তাহলে 4 বার দিলে 400 হয়ে যায়, তাহলে কত? 3 বার যাইব, 300 হইব, 300 একে 300, বিয়োগ করলে কত থাকে? 91 থাকে। তাহলে দেখো ভাগফল হচ্ছে 53 আর ভাগশেষ হচ্ছে কত? 91। এরপরের অঙ্ক কি আছে দেখো 98,765 ভাগ হচ্ছে কত? 100।
98,765 ভাগ হচ্ছে কত? 100। দেখো তো 100 কি 98 ভিতর যায়? যায় না। তাহলে এখানে 7 নয় কত হয়েছে? 987 হয়েছে। 100 987 ভিতর কতবার যায়? 9 বার যায়। 900 একে 900 হবে। 987 থেকে তুমি 900 বিয়োগ করলে কত? 87 থাকে। 100 কি 87 ভিতর যায়? যায় না। তাহলে এইখানে 5 নামাও, অন কত হয়েছে? 875। তাহলে এটা কয়বার যাব? 8 বার যাব। 800 একে 800 হবে। বিয়োগ করলে কত থাকে? 75 থাকে। 175 ভিতর যায়? যায় না। তাহলে এখানে 5 নামাও, 755। তাহলে কয়বার যাবো? 7 বার যাবো। দেখো 700 একে 700 বিয়োগ করলে কত থাকে? 55 থাকে। এটাই হলো আমাদের, দেখো আর কিন্তু যাইব না। তাহলে ভাগফল হয়েছে 987, ভাগশেষ হচ্ছে কত? 55। তো এই অঙ্কগুলা আমি মনে করি তোমরা পারবা, নিচের অঙ্কগুলা। তো এই কারণে আমি আর ভাগ করব না, তোমরা এই অঙ্কগুলো করবা। আমরা পরবর্তী কোনো অধ্যায়, এই যে অধ্যায়ের ভাগগুলো দেখাইয়া আমরা অনুশীলনীতে চলে যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। এবং যাওয়ার আগে আবার অনুরোধ থাকবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।